ব্যারিস্টার সুমন গতকালকে ভাষণে সকলকে অনুরোধ করেছিল, যার যেটা আছে যেভাবে আছে সবাই সবার তরফ থেকে আন্দোলন করো। শুনেন,
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
বাংলাদেশের মধ্যে এতগুলো আওয়ামী লীগ নেতা, এই আন্দোলনের মধ্যে কয়জনের মুখ দেখা গেছে? যত কথা এই ব্যারিস্টার সুমন কইছে, মনে করেন যে এতগুলো কথা এর কোনো এমপি মন্ত্রীরও কয়নি, কারণ ওরা জানে দেশের শেষ পর্যায়ে আয় পড়ছে আমগো ক্ষমতা। আর এই বেচারা স্বতন্ত্র প্রার্থী হইয়া তুমি যে বক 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 যে করলা, বিনিময়ে তোমার এখন মানুষের নাল্লত দিতেছে। তুমি একটা ব্যারিস্টার, সত্যের পথে একটা কথা বলতে দেখলাম না তোমারে। ওই যে তোমার নেতৃত্ব পালায় গেছে গা, আমার নেত্রী আমারে ছাড়বে না, একটা ভিডিওতে দেখছিলাম, জীবনে আমার নেত্রী আমারে ছাড়বো না। কই যাওয়ানোর সময় তোমার ডাক দিল না? হ্যাঁ, কই গেল ক্ষমতা? ক্ষমতার কত পাওয়ার তোমাদের। হ্যাঁ, একটু সংসদের মধ্যে বলে তোমাকে ভাব নষ্ট হয়ে যায়। তোমরাই দেশের রাজা আর বাকি সব প্রজা। আল্লাহ ছাড় দেন আর ছাড়ে না। তুমি কই পলাই বাবাই? তুমি পলাই যাইব কই? উত্তর দাও। এই যে বাংলাদেশের মাতৃভূমি যে তোমরা বাংলাদেশে দেখাও আমি দেশপ্রেমিক, দেশপ্রেমিক, এই সবাই যে দেশ ছেড়ে পলাইতাছে কেন? তোমরা না দেশপ্রেমী? তোমরা না জনগণকে ভালোবাসো, দেশরে ভালোবাসো, তো তোমরা দেশ ত্যাগ করতেছো কে? আমার কলেজের বাইরে ভিডিওটা শেয়ার করেন আর সুমন দেখার সুযোগ করে দেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ ছাড় দেয়, ছাড়েন না। তুমি স্বতন্ত্র প্রার্থী হয়ে একটা ন্যায়ের কথা দেখলাম না তোমার মুখে। যতগুলো সাপোর্ট সব শেখ হাসিনার পক্ষে, সব শেখ হাসিনার পক্ষে। মনে করছো কি তোমার শেখ হাসিনা আসলের মধ্যে আলগা থুয়ে দিব? হ্যাঁ, ওখানে কই পলাবি রে ভাই, কই যাবি রে ভাই তুই ক? হ্যাঁ, আবার কালকে একটা স্লোগান দিলে সবাই যে জালয়া আহ আইল না তোর লগে। এই কারণে কইতাছি, আজকে তুমি যদি সত্যের পথে থাকতা, এখন মানুষ তোমারে মাথার তাজ বানায় রাখতো, হয়তোবা তোমারে রাষ্ট্র ক্ষমতা দিতে পারতো মানুষে, যদি সত্য কথা বলতা। কিন্তু তুমি সেই যোগ্যটাও হারায় ফেলাইছো, মানুষের অন্তর থেকে বিশ্বাস হারায় ফেলাইছো। এই বাঙালি যদি কখনো আর তোমাদেরকে বিশ্বাস করবে না। তুমি যতই সুন্দর কথা কও, যত ভালো কথা কও, তোমাকে মানুষ আর বিশ্বাস করবে না। কারণ তোমার রূপ, তোমার রং, তোমার ভাষা মানুষ বুঝা গেছে। তুমি হইলা গিয়া পোল্ট্রি বাস সুমন। আজকে থেকে তোমার নাম হইল গিয়া পোল্ট্রি ব্যারিস্টার সুমন। কি কন আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা শেয়ার করেন আরে বা জানায়া দেন, আজকে থেকে ওর নাম হইল গিয়া পোল্ট্রি ব্যারিস্টার সুমন। ওই পোল্ট্রি লইতে পারে সব সময়, অথচ নির্বাচনের আগে কত রং দেখাইছে আর নির্বাচনের পরে আরেক রং। মানে ক্ষমতা সিটের কত মজা, কারণ এখানে খাইকা ওই যে বঙ্গভবনে দেখলাম বড় বড় মাছ, সোফা সেট, ও সময় যে খাইবার যাও তোমরা, হ্যাঁ? মজা পাইয়া গেছি লাগা। যাক, আল্লাহ তুমি করে হেদায়ত দোক, বেশি কিছু কমু না। তো সবসময় একটা কথা মনে রাখবা, ক্ষমতার অপব্যবহার যারাই করছে এই পৃথিবী থেকে ধ্বংস হয়েছে, ইতিহাস সাক্ষী।